আজকের নিবেদন পেয়ালা। বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পে আমরা বারবার ফিরে পাই জীবনের সহজ সরল অথচ গভীর উপলব্ধিগুলো। ছোট ছোট ঘটনা, সাধারণ মানুষের অনুভব আর প্রকৃতির নিবিড় চিত্রণ তার কলমে যেন জীবন্ত হয়ে ওঠে। আজ আমরা উপস্থাপন করছি তার একটি স্নিগ্ধ অথচ মমস্পর্শী গল্প, পেয়ালা। একটি তুচ্ছ বস্তু, একটি পেয়ালাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই গল্পে উঠে আসে অভিমান, স্মৃতি, ভালোবাসা আর আত্মিক সম্পর্কের সূক্ষ্ম ছায়াপাত। গল্পটি আমাদের শেখায় কোনো কোনো বস্তু শুধু জড় বস্তু নয়, তা হয়ে ওঠে অনুভবের প্রতীক, স্মৃতির ধারক। চলুন ডুবে যাই পেয়ালার সেই আবেগমথিত জগতে। সামান্য জিনিস, আনা তিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা। যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে। শীতকাল, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। এমন সময় কাকার গলার সুর শুনে দালানের দিকে গেলাম। কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুবেরের মেলায়। নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে। উঠোনে দুখানা গরুর গাড়ি। কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে। একটা নতুন ধামায় একরাশ সংসারের জিনিস, বেলুন, বেরি, খুন্তি, ঝাঁঝরি, হাতা। খানকতক নতুন মাদুর, গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জলচৌকি, এক বোঝা পালং শাকের গোড়া, দুভার খেজুরের গুড়, আরও সব কি কি। কাকা আমায় দেখে বললেন, নেবু, একটা লণ্ঠন নিয়ে আয়, এটায় তেল নেই। আমি এক দৌড়ে রান্নাঘরে লণ্ঠনটা তুলে নিয়ে এলাম। পিসিমা হা হা করে উঠলেন, কিন্তু তখন কে কথা শোনে। কাকাকে জিজ্ঞেস করলাম, মেলায় এবার লোকজন কেমন হলো কাকা? কাকা বললেন, লোকজন প্রথমটা মন্দ হয়নি, কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল, হইতো হলো মুশকিল, সব পালাতে লাগলো। বাউরের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল, পুলিশ এসে বন্ধ করে দিলে। খাবারের যত দোকান ছিল সব উড়িয়ে দিলে, কিছুতেই কিছু হয় না। ক্রমে বেড়েই চলল। শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম। বিক্রি সিক্রি কাঁচকলা, এখন খোরাকি, গাড়ি ভাড়া উঠলে বেঁচে যাই।
খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন। বাড়ির সবাই সেখানে বসে। কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো, কত লোক মারা গেল, এই সব কথা। আহাসামটা মানপুর থেকে কে একজন যদু চক্রবর্তী না কি নাম, একখানা ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে। ছেলে মেয়ে বউ ঝি, সে একেবারে গাড়ি বোঝাই। বাওরের ধারের তালতলায় গাড়ি রেখে সেখানেই সব বেঁধে খায় দায় থাকে। দুদিন পরে রাত পোহালে বাড়ি ফিরবে। রাত্রিরেই ধরল তাদের একটা ন বছরের মেয়েকে কলেরায়। কোথায় ডাক্তার, কোথায় ওষুধ, কোথায় কোনো কিছুই নেই। সকাল দশটায় সেটা গেল তো ধরল তার মাকে। রাত আটটায় মা গেল তো ধরল বড় ছেলের বউকে। তখন এদিকেও রোগ জেঁকে উঠেছে, কে কাকে দেখে। তারপর সে যা কাণ্ড, এক একটা করে মরে আর পাশেই বাউরের জলে ফেলে। অর্ধেক গাড়ি খালি হয়ে গেল। ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে, উফ। কাকা ভুসিমালের ব্যবসা করেন। প্রায় চল্লিশ মণ সোনামুগ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন। মন বারো না তেরো কাটতে পেরেছিলেন। বাকি গরুর গাড়িতে ফিরে এসেছে। কাল সকাল নাগাদ পৌঁছাবে। গাড়িতে আছে আমাদের আড়তের সরকার হরিবিলাস মান্না। কাকা খেয়ে উঠে যাওয়ার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে, এই দেখো জ্যাঠাইমা, বাবা এনেছেন, কাল আমি এতে চা খাবো কিন্তু। হাতে তুলে সকলকে দেখিয়ে বললে, বেশ কেমন না, মেলায় তিন আনা দরে কেনা। এই প্রথম দেখলুম আমি এই পেয়ালাটা। সে আজ চার বছরের কথা হবে। তারপর বছর দুই কেটে গেল। আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি। ডিস্ট্রিক্ট বোর্ড, লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছোটাছুটি করতে হয়। বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না। সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসব। আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাগাদা দিতে গিয়েছি। কানে গেল আমার বড় ভাইজি বলছে, ও পেয়ালাটাতে দিও না পিসিমা, বাবা মারা যাওয়ার পর মাও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে।
আমি বললুম, কোন পেয়ালাটা রে? কি হয়েছে পেয়ালার? আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো। মনে হলো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা। সে বললে, বৌদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন, তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো। মা বলে আমি ওটা দেখতে পারিনে। আমার এই জ্যাঠতুতো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান। এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে। কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি? যত সব মেয়েলি কুসংস্কার। পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল। জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে। আমার নাওয়া খাওয়ার সময় নেই। দূর দূরান্তের পাড়াগাঁয়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহাব্যস্ত। বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে। সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল। কাকা যতদিন ছিলেন কোনো কথাটি কেউ বলতে সাহস করেনি সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে। এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা, কেউ কাউকে মেনে চলতে চায় না। ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হলো। আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি। জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে, কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতে, নইলে বিল চাপা পড়তে পারে ছ মাস বা সাত মাসের জন্যে। আমি আজ জেলা, কাল মহকুমা ছুটোছুটি করতে লাগলুম। এ মেম্বারকে ধরি, ও মেম্বারকে ধরি, যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করেন। কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে। ছেলেটি মারা গিয়েছে। অবশ্যই চিকিৎসার ত্রুটি হয়নি কিছু, এই যা সান্ত্বনা। বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম। বাড়ির ওইসব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না। তাছাড়া আমার ব্যবসা খুব জেঁকে উঠেছে, সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয়। টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের, বিশেষ করে পাড়াগাঁয়ের লোকদের মতো অলস প্রকৃতির জীব বুঝি এই পৃথিবীর আর কোথাও নেই।
এত অল্পে সন্তুষ্ট মানুষ কি করে হতে পারে, সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না। নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে। সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে, কিন্তু দুপা এগিয়ে গিয়ে যদি এর কোনো প্রতিকার করতে হয় তাতে রাজি হবে না। তবে এদের একটা গুণ দেখেছি, কখনো অভিযোগ করে না এরা, দেশের বিরুদ্ধেও না, দৈবের বিরুদ্ধেও না। বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে, এরা জড় পদার্থ মাত্র, ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মত বদলাতে বাধ্য হবেন। এরা মরেনি, বোধহয় মরবেও না কোনো কালে। এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না। এরা ভয় পায়, প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না, সহজভাবেই সব মেনে নেয়, সব অবস্থা। খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উৎসন্ন হয়ে থাকে, তবু এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে না। কে অত ছোটাছুটি করে, কেই বা অত কষ্ট করে, শুধু একখানা দরখাস্ত করা মাত্র। অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয়, কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয়। বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে। যদিও সব মানেনি, তবুও আমার কি জানি একটা মনের মধ্যে হলো, চা খাওয়াটা শেষ করে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাঁচিলের ও ধারের জঙ্গলের মধ্যে। কাকার বড় মেয়েটির বিয়ে হয়েছিল, ছোট মেয়েটির বয়স দশ বছর, খুব বুদ্ধিমতী। শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিলুম, স্কুলেও ভর্তি করিয়ে দিয়েছিলুম। মাস পাঁচ ছয় কাটল, বৈশাখ মাস। এই সময়ে আমার টিউবওয়েলের কাজের ধুম। আট দশ দিন একাদিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি, কিন্তু তখনই আবার কাজে বেরিয়ে যেতে হয়। এতে পয়সা রোজগার হয় বটে, কিন্তু স্বস্তি পাওয়া যায় না। স্ত্রীর হাতের সেবা পাইনে, ছেলে মেয়েদের সঙ্গ পাইনে, শুধু টোটো করে দূর দূরান্তর চাষাগা ঘুরে ঘুরে বেড়ানো, শুধুই এস্টিমেট কষা, মিস্ত্রি খাটানো।
মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে, আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে, নিজের সাজানো ঘরটিতে খানিকক্ষণ করে কাটাতে, হয়তো একটু বসে ভাবতে, হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে। শুধু টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না। হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম। কাকার ছোট মেয়েটির খুব অসুখ। আমি পৌঁছালাম দুপুরে। একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম। আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবুনা বার্লি খাওয়াচ্ছেন। আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম, ও পেয়ালাটা কোথা থেকে এলো রে? খুকি বললে, ওটা কুকুরে নাকি সে বনের মধ্যে নিয়ে গিয়েছিল বাবা, মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল। সে তো অনেক দিনের কথা, পাঁচিলের ওই বন যে, ওইখানে টেনে নিয়ে গিয়েছিল। আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম, মনু নিয়ে এসেছিল? জানিস ঠিক তুই? খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে, হ্যাঁ বাবা, আমি খুব জানি, তুমি না হয় মাকে জিজ্ঞেস করো। আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না, ওই দিন সকালে মনুদি পেয়ালাটা কুড়িয়ে আনে। ওই পেয়ালাতে তাকে কিসের শেকড়ের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই। আমি চমকে উঠলুম, বললুম, কাকে রে? রামলগনকে? হ্যাঁ বাবা, সেই যে তারপর এখান থেকে চলে গেল, সেই ছেলেটা। আমার সারা গা ঝিমঝিম করছিল। রামলগনকে কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল, কিন্তু সেখানে সে যে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি। বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানাইনি। আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিবশরণের শালির ছেলে সে, সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয়। মনুর অসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না। ডাক্তারেরা বলেছিলেন ভয়ের কোনো কারণ নেই। আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না। ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না। অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি। জানত কেবল কাকার বড় মেয়ে, সে আছে শ্বশুর বাড়ি। পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম। হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উঠল। পেয়ালাটা যেন জীবন্ত, মনে হলো যেন একটা কুড়ো জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি, যার স্পর্শে মৃত্যু, যার নিঃশ্বাসে মৃত্যু।
পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরল। নদিনের দিন মারা গেল। আমি জানতুম ও মারা যাবে। মনুর মৃত্যুর পর পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুরে কাজে বেরোবার সময় নিয়ে গেলুম। সাত আট ক্রোশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলুম। শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসায় একটু ঠান্ডা হয়েছে তখন। কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা বলি। তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন, কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন। মুখ দিয়ে তার কথা বেরুল না। আমি বললুম, বোধহয় অত খেয়াল করে তুমি কখনো দেখোনি, তাই ধরতে পারোনি। আমি কিন্তু বরাবর। আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন, বলবো একটা কথা, আমার আজ মনে পড়ল। একটু চুপ করে থেকে বললেন, খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে, সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াতুম। আমি নিজের হাতে কতবার খাইয়েছি, তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে, তুমি জানো না। আমার কোনো উত্তর খানিকক্ষণ না পেয়ে বললেন, জানতে তুমি এ কথাটা? না, জানতুম না অবশ্যই, কিন্তু অন্যমনস্ক হয়ে আর একটা কথা মনে তোলাপাড়া করছিলুম। পেয়ালাটা আমাদের ছেড়েছে তো, ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি? আবার কোনো উপায়ে এসে এ বাড়িতে ঢুকবে না তো? এই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পেয়ালা। এক ছোট্ট গল্প, অথচ কত অনুভব, কত গভীরতা লুকিয়ে আছে তার ভেতরে। জীবনের ক্ষুদ্র মুহূর্ত, স্মৃতি আর সম্পর্কের আড়ালে লুকিয়ে থাকা কত অনুভব, এসব নিয়েই তো আমাদের গল্পেরা বাঁচে। আপনারা কেমন অনুভব করলেন গল্পটি শুনে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনাদের মতামত, আর শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। নতুন গল্প, নতুন অনুভব নিয়ে আবার দেখা হবে গল্পগুচ্ছের পাতায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।